যেটা হয়েছে, ভিডিও একটু কম করছি because খেলার বাইরের এই বিষয়গুলো নিয়ে আর ভিডিও করতে একদমই ভালো লাগে না ভাই। মানে এই হচ্ছে কি হচ্ছে, অমুক হুমকি তমুক বয়কট, এইসব করতে করতে বিসিবি প্রেসিডেন্ট কোথায় গেলেন, মানে এইগুলা করতে করতে মানে ম্যাচের খেলার ভিডিও যে করব সেইটারও আগ্রহ আসলে চলে যাচ্ছে। কিন্তু এখন সাম্প্রতিক সময় ঘটনাগুলো এরকমই ঘটছে। আচ্ছা, বাংলাদেশ তো বিশ্বকাপে নেই, বাট মনে আছে মাঝখানে সাকিব আল হাসান খুব আলোচনায় আসলেন। সো সাকিব আল হাসান না থেকেও আলোচনায় থাকেন, ছিলেন এবং হয়তো থাকবেন। ঠিক একইভাবে বাংলাদেশ বিশ্বকাপে নেই, বাট স্টিল বাংলাদেশ নিয়ে বিশ্বকাপ আলোচনা নিয়ে শেষ হয়ে যায়নি। এই আলোচনাটা আসলে মূলত পাকিস্তানের জন্য, পাকিস্তান ক্রিকেট বোর্ড, কারণ তারা তাদের বিশ্বকাপ পার্টিসিপেশন নিয়ে একটা প্রশ্নবোধক চিহ্ন রেখে দিয়েছে। পাকিস্তান ক্রিকেট বোর্ড থেকে সবশেষ যেটি জানানো হয়েছে, মহসিন নকভি, যিনি পিসিবির প্রধান, যিনি দেশটির ইন্টেরিয়র মিনিস্টার, তিনি জানিয়েছেন যে দেশটির সর্বোচ্চ বা কর্মকর্তা যিনি প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের পরে যে শুক্রবার অথবা রবিবারের দিকে তারা সিদ্ধান্ত জানাবে বিশ্বকাপের ব্যাপারে। আচ্ছা, ইন the mean time তো পাকিস্তান অস্ট্রেলিয়ার সঙ্গে সিরিজ খেলছে, পাকিস্তান কলম্বোতে যাওয়ার জন্য টিকিট বুক করেছে, পাকিস্তানের প্রিপারেশন অল ডান, ম্যাচ খেলেছে এবং তাদের স্কোয়াডকে ঝালিয়ে নিচ্ছে। সো অবভিয়াসলি তারা বিশ্বকাপে যাচ্ছে, এরকম একটা ভাইব তো আছেই। না যাওয়ার কথা কেন আসছে? আচ্ছা, তার চেয়ে বড় কথা পাকিস্তান কেন বাংলাদেশকে সাপোর্ট করছে? অবভিয়াসলি একটা খুবই মানে অবভিয়াস অ্যান্সার তো এটার আছে এবং আমরা সবাই জানি যে যেহেতু একটা এন্টি ইন্ডিয়ান একটা বিষয় আছে এখানে, ভারতের বিরুদ্ধে, মানে হয় না যে তোমার শত্রু আমার শত্রু তাই আমরা বন্ধু, তো পাকিস্তানের ক্ষেত্রে এই জিনিসটাই হয়েছে। তারা বাংলাদেশকে এখানে পুরোপুরি বন্ধু হিসেবে নিয়েছে, কারণ যেহেতু এখানে সরাসরি স্পষ্টত দুটি পক্ষ, একদিকে আইসিসি এবং একদিকে আইসিসি এখানে গভর্নিং বডি, কিন্তু একদিকে বেসিক্যালি বিসিবি এবং বিসিসিআই। তো সেখানে এই অপরচুনিটিটা আসলে হাতছাড়া করতে চায়নি পিসিবি, পাকিস্তান ক্রিকেট বোর্ড। যেহেতু গত কয়েক বছর ধরেই জিনিসটা খুব স্পষ্টভাবে সামনে এসেছে, দুটো দেশ দুটো দেশে গিয়ে খেলছে না, হাইব্রিড মডেলে নিউট্রাল ভেন্যুতে যাচ্ছে, আবার ধরুন হ্যান্ডশেক করছে না ম্যাচ শেষে। এবং সেই সময় যখন ভারতে আইপিএল খেলতে ডেকেও মুস্তাফিজকে বাদ দেওয়া হলো, যেখানে পাকিস্তানের ক্রিকেটাররা বহু বছর হলো নেই, তখন স্বাভাবিকভাবে এটা তাদের জন্য একটা দারুণ অপরচুনিটি এসেছে এবং তারা অপরচুনিটিগুলো খুব দারুণভাবে কাজে লাগিয়েছে। তারা পিএসএল এর জন্য একটা মুস্তাফিজকে নিয়ে ঘোষণা দিল, তারা জানালো যে এই ভোট দিয়েছে সরাসরি বাংলাদেশের পক্ষে এবং নানান সময় বিবৃতি স্টেটমেন্ট দিয়েছে যে আইসিসি এখানে ডাবল স্ট্যান্ডার্ড আচরণ করছে, তারা ভারতের জন্য একরকম সিদ্ধান্ত নেয় কিন্তু বাংলাদেশের জন্য তারা একই রকম সিদ্ধান্ত কেন নিল না, এই প্রশ্নগুলো তারা তুলে দিচ্ছে। মেইন রিজনটা হচ্ছে যে কারণে পাকিস্তান বাংলাদেশকে সাপোর্ট করছে, মূল কারণটাই হচ্ছে যে আইসিসি এবং বিসিসিআই কে একটু চাপে রাখা, মানে একটু তো সিচুয়েশনটা তো একটু মানে not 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 friendly, একটু বিপাকেই আছে তারা বাংলাদেশ ইস্যুতে ঘিরে। যদিও এখন একটা সিদ্ধান্ত হয়ে গেছে, বাট স্টিল পাকিস্তান তাদের দিক থেকে এটা একটা খুবই খুবই আমি বলবো যে মজার একটা গেম তারা খেলছে এই সুযোগে, একটা প্রেশার দিয়ে রাখা। এবং এরকম কথা শোনা যায় তারা বিশ্বকাপ বয়কট করতে পারে, সেটা না করলে তারা অন্তত ভারতের সঙ্গে ম্যাচ বয়কট করতে পারে, এ ধরনের আলোচনাগুলো আছে। তো একটা জিনিস পরিষ্কার যে পাকিস্তান বিশ্বকাপে যাচ্ছে, এটা নিয়ে আমার মনে হয় না যে কোনো, if you have basic sense, এটা নিয়ে আসলে কোনো সন্দেহ প্রশ্নের অবকাশই নেই যে পাকিস্তান বিশ্বকাপ বয়কট করতে পারে। তারা বিশ্বকাপে অবশ্যই অবশ্যই খেলবে, নাম্বার ওয়ান। এবং এক্ষেত্রে ভারতের সঙ্গে ম্যাচটা তারা বয়কট করতে পারে, এই আলোচনাটা বরং বেশি লজিক্যাল মনে হতে পারে, কারণ তার আগে যে দুটো ম্যাচ আছে ইউএস এর সঙ্গে এবং নেদারল্যান্ডসের সঙ্গে প্রবাবলি, সেই ম্যাচগুলো জিতে আসলে পাকিস্তানের জন্য খুব দারুণ সিচুয়েশন একটা তৈরি হয়ে থাকবে পয়েন্ট টেবিলের সুপার এইট পরের পর্বে যাওয়ার। যদিও সেখানে তারা ভারতের মুখোমুখি হতে পারে, কিন্তু ওই যে শুরু থেকে যে অবস্থান, আমরা ভারতের সঙ্গে খেলবো না, এবং ভারত যেহেতু তাদের সঙ্গে হাত মেলায় না, এবং যেহেতু ভারতের এই সিদ্ধান্তে পাকিস্তানের স্পষ্ট আপত্তি আছে বাংলাদেশকে নিয়ে, ফলে তারা এই দুটো তিনটে প্রতিবাদ একসাথে জানিয়ে রাখতে পারে যে এখানে ভারতের সঙ্গে ম্যাচটা না খেলে তারা প্রথমত তাদের পয়েন্ট টেবিলে খুব বড়সড় হেরফের হচ্ছে না, তাদের অবস্থান খুব বেশি পরিবর্তন হবে না, এবং একই সাথে এইটার ফলে একটা বিরাট বড় বিপাকে ফেলে দেওয়া যাবে আরো একবার ইন্ডিয়া এবং আইসিসি কে। কারণটা কি, ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের এভরিথিং হাইপ, ইন্ডিয়ান পাকিস্তান ম্যাচের টিকিট, স্পন্সরশিপ, নানান কিছু। হ্যাঁ, পাকিস্তানেরও যে লস হবে না তা না, কিন্তু অনেক সময় আছে না নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করা, পিসিবি এই কাজটা এখানে করতে পারে বলে মনে হয়। যদিও এসব কিছু আলোচনা সম্ভাবনা, এবং আমার ধারণা পাকিস্তান যেটি বলছে যে let's say যেটি জানা যাবে আসলে এই রবিবার বা শুক্রবারের মধ্যে, সেটা অ্যাকচুয়ালি আরো ডিলে হতে পারে, কারণ পাকিস্তানের সঙ্গে ভারতের ম্যাচ কিন্তু অনেক পরে, টুর্নামেন্ট শুরু হচ্ছে সাত তারিখে, প্রথম দিন পাকিস্তান মাঠে নামবে দশ তারিখে সেকেন্ড ম্যাচ, ভারতের সঙ্গে তাদের খেলা পনেরো তারিখের দিকে, সো তার আগেও পাকিস্তান এই সিদ্ধান্ত নিতে পারে। কিন্তু এইটাতে আলটিমেটলি বাংলাদেশের আসলে কোনো লাভ নেই, এবং বাংলাদেশের বিশ্বকাপ তো শেষ হয়ে গেছেই, এটাতে পাকিস্তান আরেকটা যে উড়ো খবর আছে, যেটা বেসিক্যালি ভারতীয় গণমাধ্যমের খবরটা কি, যে পাকিস্তান যদি বিশ্বকাপে না যায় এই জন্য বাংলাদেশকে স্ট্যান্ড বাই রেখেছে I C C, which is not true actually. এবং পাকিস্তানের এবং বিসিসিআই একটা জিনিস একটু পরিষ্কার করতে চাই ক্ষেত্রে, কি জিনিসটা, তারা ভালো খারাপ যে অবস্থানে থাকুক, যে সিদ্ধান্তই নেই, আমাদের পক্ষে যাক আর বিপক্ষে যাক, একটা জিনিস খুবই খুবই চোখে পড়ার মতো এই পুরো ঘটনায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে আমরা অনেক রকম কথা শুনেছি, গভর্নমেন্ট থেকে কথা শুনেছি, নানান ডিরেক্টররা কথা বলেছেন, কিন্তু এই পুরো ঘটনায় বিসিসিআই থেকে অফিসিয়াল স্টেটমেন্টের বাইরে, এবং তাদের সেক্রেটারি একবার কথা বলেছিলেন সাকে দেবজিৎ সাইকিয়া, এর বাইরে কেউ কোনো কথা বলেননি, টু শব্দটি করেননি, which is which is very very professional এবং যেটা অ্যাকচুয়ালি হওয়া উচিত। Same goes with Pakistan cricket board. এই যে এত কিছু চলছে, কেউ একটা টু শব্দ করেননি, সাবেকরা এক্স ক্রিকেটাররা ধুয়ে দিচ্ছেন, সোশ্যাল মিডিয়ায় নানা আলোচনা, কিন্তু নাকভি শুধুমাত্র কথা বলছেন, অন্য কেউ নো ওয়ান is talking. কিন্তু বাংলাদেশ থেকে যেটা হয়, যে কোনো ঘটনায় আমরা সবাই খুব কথা বলতে পছন্দ করি বা বলতে থাকি।
Okay, so coming to the point, wrap up করি, সেটা হচ্ছে বাংলাদেশের বিশ্বকাপ যাওয়া হচ্ছে না, পাকিস্তান বিশ্বকাপে যাচ্ছে, তারা বয়কটের ডাক দিতে পারে বা খেলবে না, এই আলোচনাটা আসলে একেবারে ভিত্তিহীন। একটা প্রেশার ক্রিয়েট করার জন্যই পিসিবি এটা করেছে অবভিয়াসলি, এবং একটা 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 লেট গেম খেলা এবং একই সাথে একটু বিভ্রান্তিতে রাখা ভারতকে, টেনশনে রাখা, যেটা নিয়ে আপনি দেখেন এর মধ্যে টেনশনে পড়ে গেছে। আজিঙ্ক্য রাহানে আজকে কথা বলেছেন, হর্ষ ভোগলের মতো তারাও আসলে কথা বলছেন এটা নিয়ে, নিজেদের কন্ট্রোল করতে পারছেন না, কারণ তারা জানেন ওই একটা প্রেশার তো আছে। মুখে বলছেন না পাকিস্তান বিশ্বকাপ বয়কট করার কোনো সাহস নেই, এটা জানেন তারা, কিন্তু স্টিল এই কথাটা পাকিস্তান বলা মানেই হচ্ছে ভারতকে চাপে ফেলা, আইসিসি কে চাপে ফেলা, এবং পাকিস্তান সেটা খুবই খুবই সাকসেসফুলি করতে পেরেছে। কিন্তু এখন হচ্ছে যে পাকিস্তান বিশ্বকাপে আসবে, কিন্তু ভারতের সঙ্গে ম্যাচটা খেলবে কিনা সেইটা নিয়ে বরং এখন আলোচনার লাইনটা এরকম হওয়া উচিত, প্রশ্নটা বা সন্দেহটা এটা নিয়ে থাকা উচিত যে পাকিস্তান কি বিশ্বকাপ বয়কট করবে না, সেটা না, বরং পাকিস্তান কি ভারতের সঙ্গে ম্যাচটা বয়কট করবে কিনা সেটা নিয়ে বরং আলোচনা হতে পারে। সেটা করলে কি হবে, ভারত পাকিস্তান ম্যাচে একটা হিউজ হিউজ মার্কেটিং, ভিউয়ারশিপ, স্পন্সরশিপের ব্যাপারটা জড়িত থাকে, এবং যখন কোনো let's say এই বিশ্বকাপের রাইটস যারা কিনেছে স্টার স্পোর্টস আইসিসির কাছ থেকে, লিখিত চুক্তিই থাকে যে ভারত পাকিস্তান ম্যাচ একাধিকবার অবশ্যই অবশ্যই থাকতে হবে। সেই ম্যাচটা যখন দেখানো হবে না, সেটার আসলে ক্ষতি পূরণ তো দিতে হবে আইসিসি কে। আইসিসি সেই কম্পেনসেট করার জন্য পাকিস্তানের উপর একটা আর্থিক জরিমানা করতে পারে। বাট এগেইন পাকিস্তান থেকে যেরকম মানে আলোচনাটা আছে, ভাইবটা আছে যে পাকিস্তান সরকার সব রকম ক্ষতিপূরণ করে দিবে ক্রিকেট বোর্ডের, বাট তারা যে ডিসিশনটা নেবে, স্ট্যান্ডটা তারা ধরে রাখতে চায়, সলিডারিটি উইথ বাংলাদেশ, ইভেন তারা কালো আর্মব্যান্ড পরে নামবে এরকমও শোনা যাচ্ছে, আরেকটা প্রতিবাদের ভাষা। ইন্টারেস্টিং হবে আসলে পাকিস্তানের এই ডিসিশনগুলো, এবং ভারতকে সত্যিকার অর্থে আসলে বেশ চাপেই পড়েছে। প্রথমত বাংলাদেশকে সামলাতে গিয়ে তাদের বেগ পেতে হয়েছে, এবং এখন আরেকটু অকওয়ার্ড সিচুয়েশন তৈরি করে রেখেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। কিন্তু সবকিছুর বড় কথা, বিশ্বকাপ হবে সেখানে বাংলাদেশ থাকবে না, এবং এটাই আসলে আমাদের এখন মেনে নিতে হবে। Which is which is sad which is sad. আপাতত আপাতত এইটুকুই। বাই।